বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের চাকরি সংক্রান্ত রেজাল্ট আপডেট নিয়ে। অনেকে জানতে চাইছেন রেজাল্ট কি বেরিয়ে গেছে নাকি এখনও বাকি, আর সোশ্যাল মিডিয়ায় যেভাবে খবর ঘুরছে সেগুলি কতটা সত্য। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ এখানে থাকছে পুরো সত্যতা অফিসিয়াল তথ্য সহ। বাঁকুড়া জেলা আদালতের বিভিন্ন পোস্টে নিয়োগের জন্য লিখিত পরীক্ষা আগেই সম্পন্ন হয়েছে এবং তারপরে অনেক প্রার্থী রেজাল্টের অপেক্ষায় রয়েছে। বন্ধুরা, খেয়াল করলে দেখবেন একবার বলা হয়েছে এই মাসে রেজাল্ট, আবার বলা হয়েছে এই সপ্তাহেই রেজাল্ট, কেউ বলছে আজ রাতেই আপলোড হবে, কিন্তু বাস্তবিক কি জানানো হয়েছে। যদিও একটা অফিসিয়াল নোটিশ রেজাল্টের বের হয়নি। রেজাল্ট লেট হচ্ছে, এর প্রধান কারণগুলি হলো উত্তরপত্র যাচাই, এছাড়াও ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য এই সমস্যা হচ্ছে। কিন্তু এখন কথা হচ্ছে ওবিসি সংক্রান্ত সমস্যা দূর হলেও কেন রেজাল্ট দিচ্ছে না? এখন ইউটিউব ও ফেসবুকে অনেক ভিডিও দেখা যাচ্ছে রেজাল্ট বেরিয়ে যাচ্ছে বা পাবলিশড হচ্ছে, কিন্তু সমস্যা হলো এই ভিডিওগুলি কোনোটাই অফিসিয়াল ওয়েবসাইট দেখাতে পারছে না এবং এর ব্যাপারে কোনো নোটিশও পাবলিশ করা হয়নি। সব ভুল তথ্য ছড়ানো হচ্ছে। তবে এটি আশা করা যায় ইলেকশনের আগে রেজাল্ট আসতে পারে। সম্ভবত এই প্রক্রিয়াটি খুব দ্রুত সম্পন্ন হচ্ছে না, এর জন্য ধৈর্য ধরে অপেক্ষা করে থাকুন এবং অফিসিয়াল আপডেট পেতে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখুন।